আব্বা, 2 দিন পরে আমার বিয়ে আব্বা, আমার তো ব্যাটারিতে চার্জ উঠছে না, কি করবো আমি?
কপালের লিখন মনি, এ কি আর খণ্ডানো যায়? তুই চিন্তা করিস নে, যাই হোক একটা ব্যবস্থা করতে হবে, আর কি করার।
আব্বা তুমি যে কোনো একটা ব্যবস্থা করো, নাহলে হচ্ছে না।
মনি তাহলে তুই থাক এখানে, আমি ঘটকের সাথে একটা পরামর্শ করে আসি।
আচ্ছা যাও আব্বা।
তাহলে ঘটক ভাই কি দেখি করা যায়, ছেলের তো এদিকে ব্যাটারিতে চার্জ নিচ্ছে না।
এখন কি দিয়ে কি কব ভাই, ছেলে তো পরীক্ষা দিল, ছেলের পরীক্ষার ফলাফল যে আসবেন তা তো জীবনে আমি কল্পনা করতে পারিনি।
কি আর কব, বিয়ে শাদী ঠিক হয়ে গেছে, দেখি কি দেখি করা যায়, দেখো দিন কোনোটা ব্যবস্থা করা যায় নাকি।
ভাই তুমি যদি কিছু মনে না করো, তোমার প্রস্তাবটাকে নিয়ে যাবো নাকি? ভাবি তো মেলা দিন হলো মরে গেছে।
এখন দেখো মেয়ের বাপ যদি রাজি হয় তাহলে আর আমার আর কিছু বলার না।
তাহলে ভাই যাইয়ে তাহলে আমি কথাটা বলি।
যাও ভাই যাও, শুভ কাজে আর দেরি করতে হয় না, যাও যে পাকা কথা সেরে ফেললাম। যাক রে, মনের আশাটা মনে হচ্ছে এবার পূর্ণ হবে না।
ভাই দুর্ঘটনাটা তা হয়ে গেছে, ছেলে তো সেদিনকে পরীক্ষা দিল, ছেলের ব্যাটারি তো চার্জ হচ্ছে না।
কি আর করার, আমার মেয়ের কপালটাই ওই রকম।
আপনি যদি হ্যাঁ করেন তাহলে আমি কপালটা খুলে দিতে পারি।
কেমন মাই গো?
না মানে সেদিনকে ওই চশমা পরা ছেলেটা কি পছন্দ হয় আপনার?
পছন্দ তো তখনই হইলো।
তাহলে ভাই ফাঁকা কথা খুঁয়ে দিলাম। হ্যাঁ
খালি পাকা কথা কয়ে ফেলাও, আমি আয়োজন করছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে গেলাম। হ্যাঁ
আচ্ছা তাহলে যান।
মনি তাহলে আমার জন্য দোয়া করিস, তোর নতুন মা আনতে যাচ্ছি, একটু দোয়া করে দিস. হ্যাঁ মনি?
হ্যাঁ তুমি মানতে যাচ্ছ মানে?
মনি তোর সমস্যার জন্য বলে চার্জ হচ্ছে না, তাই ঘটক আবার অনেক রিকোয়েস্ট করলো, তাই আমি রাজি হয়ে গেলাম বুঝলি।
আব্বা তুমি কি করলে?
তাহলে মনি থাক তুই, হ্যাঁ আমি গেলাম। কিরে তোরা চলে আসিস আগে?
আরে চাচার বিয়ে, খাওয়া দাওয়ার একটা আয়োজন আছে না, তাড়াতাড়ি তো আসতেই হবে।
নে ভালো করেছিস, তাহলে ওঠ সব। আর ঘটক তুমি ওই বাসায় ওঠো। মিন্দির পাল যে এনে খেয়ে নিবি, তাইতে কিন্তু পাবা না।
ঠিক আছে চাচা, সমস্যা নেই।
থামো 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 থামো, চলে আসি চলে আসি চলে আসি।
এই গোশ মাস ঠান্ডা হয়ে যাবে না, কখন আসবে নে?
শ্বশুর আব্বা আমি এসেছি, আপনি আসেন।
হ্যাঁ বাবাজি তুমি আইয়াছো? আসছি আমি।
উহু হচ্ছে না তো, ওই আগে বকশিস দাও তারপরে ঘড়ি পরাও।
এই গাড়ির আবার বকশিস?
শ্বশুর আব্বা দিয়ে দেন, এইটা আমার প্রাইভেট গাড়ি তো।
আচ্ছা ঠিক আছে, তুমি এনে বসে, যাওয়ার সময় তোমার দিবানে।
উহু হচ্ছে না তা, ওই বাকির নাম ভাগ্যে আগে মাল ফেলাও।
না 100 টাকা তুফান বিড়ি কিনে খেয়ে নে।
দেন আব্বা ঘড়িটা পরিয়ে দেন।
আরে নামো।
আব্বা হচ্ছে না, আমার শালার ডাক দাও, আমার শালার ছাড়া আমি লাভবো না নি।
বা তুমি এখন তাই তোমার শালার এত ভালোবাসো, থাকো আমি ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ রে পুঙা এবারই মেরেস, মা নিজের মনে হয় আর কিছু থাকবে না, এমন সময় এমন কাজ হইলো।
কি হয়েছে দুলা ভাই, তুমি আমার ছাড়া বলে নামছো না?
হ্যাঁ তুমি যেহেতু আমার একমাত্র শালা, তোমার হাত ধরেই আমি লাভছি।
আসো দুলা ভাই আসো।
হচ্ছে না, আমার বোর ডাক দাও না, তাই আমি নামছি নে।
এ তো মহা মুসিবতে পড়লাম, এমনই আই তো তোর বোনের নিয়ে আসি।
আল্লাহ এইবারের মতো বাঁচাই দাও আল্লাহ, আল্লাহ।
আচ্ছা ভাই তোমার কি হচ্ছে? উয়া গছ কিসের জন্য?
এছাড়া তুই সুবোধিনি, যার যাই সেই বোঝে।
কি হয়েছে তোমার? আমার ছাড়া বলে নামবাই না।
হয় আমি তোমার ছাড়া নামছি। এই সুমিন্দির ছেলে মনে হয় আমার নিশ্চিত বদ্ধ দিয়েছে, না এ কাজ হবে কেন?
আচ্ছা তোমার কি হয়েছে কদিনই?
কি আর কব, ওই সুমিন্দির ছেলে ও নিশ্চিত আমার বদ্ধ দিয়েছে, না কি এই কাজ হয়?
নাটক না ঠাপিয়া কি হেস তাই কও বাড়া, আমার ভাড়া আছে, ভাড়ায় যাইতে হবে।
কি আর কব, দোষ তোর, তুই ভেনে এত বড় বড় ফাঁকা রাখছিস কি জন্য? তোর ফাঁকা রাখার জন্যই তোমার এই সমস্যা হয়েছে।
ভেনে তোমার কিসে ঢাবাইলো?
আরে সুমিন্দি ভ্যানের ফুকয় ডিম আটকে গেছে, আর জোরে টান দিলি ফেটে যাবে না, ফেটে গেলে তো ছেলের দোষ আর আমার দোষ একই হয়ে গেল, তোর বিয়ে করা না করা তো সমান।
প্লিজ আমাকে ক্ষমা কর।
এই ভ্যান ঘুরো, বিয়াই করবো না, ভ্যান ঘুরো, এর গোষ্ঠী মারি।